করে অন্নপূর্ণা বেস ক্যাম্প করে আজকে তারকেশ্বরে ফিরলো তেতাল্লিশ দিনের মাথায়। আপনি তো পরিবারের একজন সদস্য, কি বলবেন?
খুব ভালো লাগছে, বিশ্বাস করুন। মানে আমাদের মতন ফ্যামিলি, মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে তো একটা থাকে রেস্ট্রিকশন থাকে যে বাড়ি থেকে বেরোনো যাবে না বা বেরোনো উচিত না, যেহেতু মেয়ে, তারপরে এইটিন ইয়ার্স বয়স হয়ে গেছে সবে, তো একটা ইয়ে থাকেই বাড়িতে তো। কিন্তু তারপরেও মাসি সাহস করে ছেড়েছে এবং ওর মধ্যে সব থেকে বেশি জেদ ছিল যে আমি কাজটা কমপ্লিট করবো। ইনফ্যাক্ট ও যাওয়ার পরে অনেক কটাক্ষ শুনেছে, ও শুনেছে, গোটা ফ্যামিলি শুনেছে অনেক কটাক্ষ, লোকে ফেসবুক ঘাটলেই সেটা দেখতে পাবে। কিন্তু তারপরেও যে ও কাজটা কমপ্লিট করেছে, ওকে আমরা একটাই কথা বলতাম যে বোন, তুই তো একটা উদ্দেশ্য নিয়ে গেছিস, সেটা কমপ্লিট করে তুই বাড়ি ফিরবি এবং তুই পারবি। আর ওর মধ্যে সেই জেদটা ছিল কমপ্লিট করার জন্য। একটাই রিকোয়েস্ট করবো প্রত্যেকটা বাবা মাকে যে মেয়েদেরকে স্বাবলম্বী হতে শেখান, আর যাই করুন না কেন পড়াশোনার পাশে সব কিছুতে মেয়েদেরকে ইনভলভ করুন, যাতে মেয়েরা স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারে। পড়াশোনাটাই যে মূল মন্ত্র নয়, এটার থেকেও আরো অনেক কিছু শিক্ষা নেওয়া যায়, অন্যান্য আরো অনেক দিক আছে যে বাচ্চাদেরকে এগিয়ে দিন সেই দিকে এবং মেয়েদেরকে সবকিছু শেখান। আমি মনে করি সেলফ ডিফেন্স হওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট লাইফে।
কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, বিশ্বাস করুন, নিজের বোন তো খুব প্রাউড ফিল হচ্ছে এখন যে আমাদের বাড়ির মেয়ে এক কাজটা করেছে, খুব ভালো লাগছে। এবং ও আরো আরো অনেক রেকর্ড করবে, এটুকু আমার বিশ্বাস। ও আরো অনেক রেকর্ড করবে, আরো অনেক রেকর্ড ভাঙবে অনেকের। তো এই বিশ্বাস নিয়ে আরো এগিয়ে যাবো, ওকে আরো সাপোর্ট করবো যাতে ও আরো এগিয়ে যেতে পারে।
আপনার নামটা একটু?
আমার নাম Shweta Gupta.
Shweta Gupta, thank you.
Gupta.
ও বর্তমানে পৃথিবীর ফার্স্ট ফিমেল আর সব থেকে কম বয়সী মেয়ে যে অন্নপূর্ণা বেস ক্যাম্প কমপ্লিট করে।
পরে করে নিচ্ছি তোমার। কেস করো, কেস করো, তুমি কেস করো, তারপরে জানাবো আমাকে। একটু দাঁড়া, একটু দাঁড়া, আমি ছবি নেবো। একটু লাইটটা দেখা না,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
যাচ্ছি একটু আস্তে। কেমন লাগছে?
এখন খুবই ভালো লাগছে, গর্বিত ফিল হচ্ছে।
আহ, বলছি আহ, বড় অ্যাচিভমেন্ট কেমন লাগছে, জার্নিটা কেমন ছিল?
জার্নিটা কঠিন সহজ সব মিলিয়ে ছিল। আহ, কঠিনটাই বেশি ছিল, কারণ আমার এর আগে কোনো অভিজ্ঞতা নেই, এটা আমার প্রথম এবং ভালো লাগছে।
প্রস্তুতি কবে থেকে শুরু করেছিলে, কতদিন সময় লাগলো?
প্রস্তুতি আহ, শুরু করেছিলাম আজ থেকে দেড় দু মাস আগে এবং সময় লেগেছে এক মাস দেড় মাসের উপর লেগেছে।
এই যে শুরু থেকে শেষ পর্যন্ত অভিজ্ঞতা কেমন?
শুরু থেকে শেষ পর্যন্ত অভিজ্ঞতা খুবই ভালো। শেষের দিকে গর্বিত ফিল হচ্ছে, আর প্রথম দিকে একটু ভয় কাজ করছিল।
বলছি এই যে সাইকেলিস্ট হয়ে পাহাড় জয়ের কেন এই সিদ্ধান্ত নিয়েছিলে?
সাইকেলিস্ট হয়ে পাহাড় জয়, আহ, পাহাড় জয় করব এটা ভাবিনি। আহ, প্রথমত আহ, ভাবছিলাম যে রাস্তা দিয়ে এমনি নর্মালি যাব, তো পরবর্তীকালে আমি জানতে পারি যে আমি পাহাড়ে যাচ্ছি, তো মোটামুটি সব ঠিকঠাক।
বলছি এই যে অ্যাচিভমেন্ট, এর মাধ্যমে সমাজে কি বার্তা দিতে চাও, বিশেষ করে মহিলাদের কি বার্তা দিতে চাও?
মহিলাদের এই বার্তাই দিতে চাই যে প্রত্যেকটা মহিলা যাতে সুরক্ষিত থাকে বাইরে বেরিয়ে, এবং প্রত্যেকটা মহিলার সুরক্ষিত থাকার একটা এই সমাজে একটা বড় জায়গা আছে।
ও
তো অনেক কটাক্ষ, অনেক কুউক্তি এসব অনেক আসে বাইরে বেরোলে, তো মেয়েদের এটাই একটা ডিসঅ্যাডভান্টেজ। আর এরপরে গিয়ে যাতে সবাই সুরক্ষিত মেয়েরা বেরোতে পারে, সেফলি থাকতে পারে, এটাই সব থেকে বড় বার্তা হতে পারে।
কনিষ্ঠ সাইক্লিস্ট হিসাবে বিশ্বে কি এই প্রথম তুমি অ্যাচিভমেন্ট করলে?
হ্যাঁ, এটা আমার প্রথম অ্যাচিভমেন্ট, সবচেয়ে ছোট মহিলা সাইকেলিস্ট হিসাবে।
আগামী দিনে লক্ষ্য কি?
আগামী দিনে লোক।